এবার ইরফান একাই পারিকে নিয়ে বাড়িতে ফিরবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ৩৫৭তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মাহতাবের লোককে দেখা যাবে সে যখন পারির গলায় তার দিয়ে তাকে গলা চেপে মেরে ফেলার সিদ্ধান্ত নেবে, ঠিক তখনই ইরফান তার সর্বোচ্চ শক্তি দিয়ে সেই মাহতাবের লোকটির সাথে মারামারি শুরু করবে এবং এক পর্যায়ে মাহতাবের লোকটিকে নিজেই তার গলায় আটকে তাকে মেরে ফেলবে এবং অবশেষে পারিকে নিয়ে ওখান থেকে বেরিয়ে আসবে। আর অন্যদিকে সৌরভকে দেখা যাবে সেবার রিয়াকে নিয়ে ইরফানদের বাড়িতে আসবে এবং ইরফানের মার কাছে সব কিছু খুলে বলবে যে সে রিয়াকে বিয়ে করতে যাচ্ছে। আর এসব কথা শুনে ইরফানের মা অনেক বেশি খুশি হবে। ইরফানের মা বলবে, এখন তুমি যে কাজটি করেছো সৌরভ, এই কাজটি একদম ঠিক কাজ করেছো। আমি তোমার কাজের জন্য অনেক বেশি খুশি হয়েছি এবং শুধু তোমার নয়, রিয়ার প্রতি আমার একটা ভুল ভাবনা ছিল, সেটিও এখন আমার সমাধান হয়ে গেছে। আর ইরফানের মা যখন এই ধরনের কথা বলবে ঠিক তখনই পাশে মিতু ভাবি এসে হাজির হবে। মিতু ভাবি বলবে, ও আচ্ছা তাই বুঝি, তো আজকে যদি আমাদের ইরফান থাকতো তাহলে নিশ্চয়ই তুমি সৌরভকে বিয়ে করতে না রিয়া। আজকে যদি আমাদের ইরফান থাকতো তাহলে নিশ্চয়ই ইরফানকেই বিয়ে করতে, রাইট? আর এই কথা শুনে রিয়াকে দেখা যাবে সে অনেক রেগে যাবে এবং সে কাউকে কিছু না বলে ওখান থেকে চলে যাবে। তখন সৌরভ রিয়াকে দাঁড়াতে বলবে, কিন্তু রিয়া দাঁড়াবে না। রিয়া যখন দরজা খুলবে তখন দেখবে দরজার ওপারে ইরফান দাঁড়িয়ে আছে এবং ইরফানকে দেখে রিয়া অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে। রিয়া বলবে, কি ব্যাপার ইরফান, তুমি এখানে কিভাবে এলে? আর এই কথা শুনে সৌরভকেও দেখা যাবে সে দৌড়ে দরজার কাছে চলে আসবে এবং সৌরভ ওখানে ইরফানকে দেখে অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে। আর ঠিক তখনই ওখানে ইরফানের মাও চলে আসবে এবং ইরফানের মাকে দেখা যাবে সে ইরফানকে দেখে পুরো সেন্সলেস হয়ে পড়বে। আর অন্যদিকে ক্রিমিনাল মাহতাবকে দেখা যাবে সে সবাইকে আটকিয়ে যখন দেশের বাহিরে যাবার সিদ্ধান্ত নেবে ঠিক তখনই নাদিয়া মাহতাবের সামনে আসবে। নাদিয়া বলবে, আপনি অনেক বেশি অপরাধ করে ফেলেছেন স্যার, যার জন্য আজকে আপনাকে আমি অ্যারেস্ট করতে বাধ্য হলাম। এই বলে নাদিয়াকে দেখা যাবে সে মাহতাবকে ওখান থেকে অ্যারেস্ট করে আবারও জেলের মধ্যে রেখে দিবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের ৩৫৭তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।